গতকাল রাওয়া ইডলির সাথে যে চাটনিটা দেখিয়েছিলাম তার রেসিপি তোমরা অনেকেই জানতে চেয়েছো, তাই আজকে সেই রেসিপিটা শেয়ার করছি। রাওয়া ইডলির সাথে আমি খুব সিম্পল একটা টমেটো দিয়ে চাটনি বানিয়েছিলাম, চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। প্রথমে যখন ইডলিটাকে স্টিম হতে দিয়েছিলাম তখন নিচের যে জলটা সেখানে আমি দুটো টমেটো সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। যখন ইডলিটা স্টিম হয়ে গেছে ওটাকে সরিয়ে আমি টমেটোগুলোকেও তুলে নিয়েছি। এরপর টমেটোগুলোর যে খোসাটা সেটাকে ছাড়িয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে খুব সহজেই ছাড়ানো যায়। আর এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডার জারে প্রথমেই নিয়ে নিচ্ছি নারকেল এক মুঠো, দুটো শুকনো লঙ্কা, এক মুঠোর মতো বাদাম। বাদামটা কিন্তু ভাজা বাদাম, একটু শুকনো কলায় ভেজে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু তেঁতুল, হাফ ইঞ্চির মতো আদা, এক মুঠোর মতো ধনে পাতা, স্বাদ মতো লঙ্কা যতটা ঝাল পছন্দ করো, স্বাদ মতো নুন, আর সাথে যে সেদ্ধ করে রেখেছিলাম টমেটোটা সেটা দেখো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর খুব গরম ছিল বলে আমি মিক্সার গ্রাইন্ডার জারেই এটাকে কেটে নিলাম। এরপর প্রথমে এগুলোকে একবার শুকনো ঘুরিয়ে তারপরে একটু জল দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর তারপর মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে সেই জলটাকেও এর মধ্যে ঢেলে নিলাম, কারণ মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বেশ অনেকটাই মিশ্রণটা ছিল, তাই এরকমভাবে ধুয়ে জল ঢেলে নিয়েছি। তারপর এটাকে একসাথে ভালো করে মিশিয়ে সরিয়ে রাখলাম। এখন এই চাটনিটার ওপর একটা তড়কা দেব। তড়কাটার জন্য আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি ঘি। আমি কিন্তু তড়কাটা তেলে দেবো না, ঘিতেই দেবো, এটা স্বাদটা ভালো হবে। দিয়ে দিলাম গোটা সর্ষে আর হিং, সাথে দিয়ে দিলাম একটু ছোলার ডাল, এক চামচের মতো বিউলির ডাল, একটা শুকনো লঙ্কা। কারি পাতা থাকলে কিন্তু অবশ্যই দেবে, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। ভালোভাবে এটাকে ভেজে নেওয়ার পর রেডি করে রাখা চাটনিটাতে এই তড়কাটা ওপর থেকে ঢেলে দিলেই আমাদের আজকের কিন্তু টমেটো নারকেল বাদামের একদম সিম্পল চাটনি রেডি। আশা করি ভালো লেগেছে। চলো আজকে এটুকুই, টাটা।